তো ঠান্ডার ক্ষেত্রে আমরা আমাদের মতো যতটুকু দরকার আইস বাদ করে আমরা আইস বাদ করে প্রস্তুতি নিয়েছিলাম সেন্স খুব একটা কাজ করতেছিল না শরীর কাজ করতেছিল না যখন মানে ফ্রান্সের মাটিতে স্পর্শ করে তখন তো আমি নৌকায় ছিলাম তো স্পর্শ করার পর পরে মানে পতাকাটা হাতে নিছি কারণ ওইটার জন্যই তো প্রতিনিধি করছি আমার সাথে দেখছেন দুই গর্বিত বাংলাদেশি তারা আঠাশে জুলাই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছেন সাঁতার কেটে সময় লেগেছে বারো ঘন্টা দশ মিনিট প্রায় চল্লিশ কিলোমিটার পথ পাড়ে দিয়েছেন এই দুইজন ছাড়াও আরও চারজন মোট ছয়জন মিলে এই সাঁতারটি সম্পন্ন করেন যে আসলে বাংলাদেশের পক্ষ থেকে যে আমরা হৃদয় সাঁতার করে ফ্রান্সে যখন স্পর্শ করি সেই স্পর্শ আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব না কারণ এটার যে অতীতের যে ইতিহাসটা আবার স্ব স্বগৌরবে বাংলাদেশের হয়ে আবার যে সাকসেস করতে পেরেছি আট প্রায় আটত্রিশ বছর পরে তো সাঁত্রিশ বছর পরে সেটা আসলে একটা দুরূহ কাজ ছিল ফাইনালি সেটা আমরা স্বপ্নের থেকে বের হয়ে বাস্তবে রূপান্তর করতে পেরেছি এজন্য আসলে কি বলবো যে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট শব্দটাই আমরা আসলে বলতে পারবো না ভাষায় প্রকাশ করা সম্ভব না আমরা গত দিন রাত আঠাশ তারিখ সোমবার আমরা দুইটা তেতাল্লিশে শুরু করে ফ্রান্সে স্পর্শ করি বারোটা সাতান্ন একটা সাতান্ন আনুমানিক ওই সময় আমরা সাঁতার শেষ করি আমাদের টোটাল লেগেছে বারো ঘন্টা দশ মিনিট আপনাদের সাথে আমরা দুজন বাংলাদেশি আর ইন কলকাতার এক আসামের একজন তামিলনাড়ুর দুইজন আর একজন মেক্সিকান মেয়ে আসলে এই দেশ তো ওয়েদার খুব ঠান্ডা ছিল হ্যাঁ আপনারা এসেছেন প্রায় এক মাস আগে এই যে কেমন চ্যালেঞ্জিং ছিল আপনার কি কখনো মনে হয়েছে যে আপনারা পারবেন না এরকম পরিস্থিতি হয়েছে কিনা আবহাওয়ার ক্ষেত্রে তো আমরা আসলে অনেক আগের থেকে ইংল্যান্ডের আবহাওয়া কিরকম হতে পারে রিসার্চ করছি তো আবহাওয়া অবশ্যই একটা চ্যালেঞ্জিং ছিল তবে আমরা মানসিকভাবে সবসময় এটা কিভাবে সামলানো যায় সবসময় ওরকম প্রস্তুত ছিলাম আর যেহেতু অনেক পানি অনেক ঠান্ডা ছিল তো ঠান্ডার ক্ষেত্রেও আমরা আমাদের মতো যতটুকু দরকার আইস বাদ করে আমরা আইস বাদ করে প্রস্তুতি নিয়েছিলাম তবে আবহাওয়া আসলে একটা বড় চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য তবে আলহামদুলিল্লাহ যে এটা খুব একটা বড় এফেক্ট হয়নি গত এক মাসে আমাদের ট্রেনিং প্লাস এই জায়গার আবহাওয়ার সাথে আমরা কিছুটা মানিয়ে নিয়েছি আমাদের প্রত্যেকটা সদস্যই কমপক্ষে দুই ঘন্টা করে সাঁতার কেটেছে আমি শুধু দুই ঘন্টা দশ মিনিট সুইমিং করেছি যেহেতু আমি প্রথমে শুরু করছি সো আমাকে ফার্স্ট যেহেতু শুরু করার কারণে রিলের নিয়ম অনুযায়ী প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ এইভাবে দুইটা রাউন্ড শেষ করার পরে আমি তৃতীয় রাউন্ডে আমি দশ মিনিটে শেষ করা করতে পেরেছিলাম সক্ষম হয়েছিলাম যে কারণে আমার টোটাল দুই ঘন্টা দশ মিনিট সাঁতার কাটতে হয়েছে জি এই দুই বাংলাদেশি ছাড়াও আরও সাঁত্রিশ বছর আগে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন মুশারফ হোসেন এছাড়াও তার আগে সর্বপ্রথম এই ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন ব্রজেন দাস এরপরে আব্দুল মালেক এই দুই বাংলাদেশি দীর্ঘ সাঁত্রিশ বছর পর আবারও এই চ্যালেঞ্জটি গ্রহণ করলেন আচ্ছা মানে কোনো মনে তো এটা আসলে কখনো না সবসময় মনে থাকবে আমৃত্য পর্যন্ত যেটা প্রথমে মনে হয়েছিল যে আমাদের রাত্রে সাঁতার করার কখনোই এক্সপিরিয়েন্স ছিল না তাও আবার আটলান্টিক মহাসাগরের মতো একটা জায়গায় এমনিতেই হচ্ছে মানুষ সাঁতারের জন্য পানি পুকুরেও নামে না সুইমিং পুলেও নামে না অন্ধকারে সেইখানে আমাদের একটা ভয় ভয়ভীতি কাজ করতে করাটাই স্বাভাবিক বাট তার থেকে বড় চ্যালেঞ্জ হয়েছিল সি সিকনেস আমরা শুরুর আগেই সি সিকনেসে অন্তত আমি পড়েছিলাম এবং আমাদের আরেকজন মেম্বার পড়েছিল তো একটা সময় ঘাবড়ে গিয়েছিলাম যে ভাবতেছিলাম যে আসলে চ্যালেঞ্জটা কি ঠিকঠাকভাবে নিতে পারব কি না শেষ আদৌ করতে পারবো কি না বাট সামহাও আমাদের একটা ইন্টেনশন সব সময় ছিল যেভাবেই হোক সাকসেস করব এরপরে যেটা হয়েছে যে যখন রাত্রিরে দুইটা তেতাল্লিশে আমাদের সাঁতারটা শুরু হয়েছে আমি পানিতে নামার পরে কিছু সময়ের বা কিছু মুহূর্তের মতো আর কি আমি স্টাক হয়ে গেছিলাম সেন্স খুব একটা কাজ করতেছিল না শরীর কাজ করতেছিল না বাট গ্রাজুয়ালি আস্তে আস্তে এটা ওভারকাম করছে ইভেন দো আমি সুইমিংয়ের আগে সুইমিংয়ের সময় সুইমিংয়ের পরে সব সময় বমি করছি সব সময় বলতে প্রায় কমপক্ষে ছয় সাতবার বমি করা হয়ে গেছে আর এর যে কি বলবে এটার যে এফেক্ট সেটা দীর্ঘ সময় ছিল এর থেকে মনে হয়েছিল যে নিজে নিজে যদি সুইমিং করতাম যদি বোটে না উঠে সেটা মনে হয় ভালো ছিল আচ্ছা এটা একটা সম্মানসূচক মেডেল যেটা আসলে দেড়শো বছর পূর্তি উপলক্ষে ইংলিশ চ্যানেলের সব যে যিনি ক্যাপ্টেন ম্যাথু ওয়েব নামে যে ভদ্রলোক ইংলিশ উনি আঠারোশো উনিশশো সালে প্রথম ইংলিশ চ্যানেল পাড়ি দেয় সেই ধারাবাহিকতা ধরে রাখার জন্য একটা সম্মানসূচক দেড়শো বছর উপলক্ষে প্রত্যেকটা সাঁতারু যে সোলো করবে কিংবা রিলে যেভাবে সফল হোক না কেন তাদের হচ্ছে এই মেডেলটা সম্মানসূচক অ্যাসোসিয়েশন দিচ্ছে আপনার কাছ থেকে জানতে চাই যখন আপনারা ফিনিশ করেন দেখেছি আমরা বাংলাদেশের পতাকা আপনাদের সাথে এই যে বাংলাদেশ এই যে নামটা সেটা আপনারা এতটা করছেন এবং আপনাদের যে অনুভূতিটা সন্তান যখন মানে ফ্রান্সের মাটিতে স্পর্শ করে তখন তো আমি নৌকায় ছিলাম তো স্পর্শ করার পরে মানে পতাকাটা হাতে নিছি কারণ ওইটার জন্যই তো প্রতিনিধি করছি তো ওইটা নিয়ে অনেক ছবি তুললাম সবলো ছবি তুললাম তো ওইটার ওইটার যে গর্বটা মানে ওইটার যে ওই যে মুহূর্তটা এটা এটা মানে মানে পতাকাটা সব জায়গায় নেওয়া যায় কিন্তু কিছু কিছু জায়গায় পতাকাটার মানে মান অনেক ভিন্ন

তখন একটা বিষয় থাকে না যে দীর্ঘ প্রস্তুতি দীর্ঘ পরিশ্রম দীর্ঘ ক্লান্তি তারপরে অনেক অনেক ধরনের চ্যালেঞ্জ সম্মুখীন করে যখন একটা মানুষ সাকসেস হয় তারপরে যেটা মনে হয় যে না আমি পেরেছি সেই রকম বাংলাদেশ পেরেছে তো এই যে অনুভূতি এটা আসলে যে করে সে ছাড়া অন্য কাউকে বোঝানো সম্ভব না তো মনে হয়েছে বাংলাদেশ সাঁড়তিরিশ বছর পরে আমরা দুইজন মিলে এই জিনিসটা করতে পেরেছি কিংবা ছয়জন মিলে এই জিনিসটা করতে পেরেছি এইটা অবশ্যই কঠিন দুরহ কিন্তু অসম্ভব না যদি চেষ্টা করে এবং ডিটারমাইন থাকে যে আমি ইংলিশ চ্যানেল করব তো সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই এটা সম্ভব কিন্তু এটা পূর্ববর্তী আপনার দীর্ঘ সময় ধরে এটা প্রস্তুতি নিতে হবে যেহেতু আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এরকম ওয়েদার এইরকম পানি বা এইরকম এনভায়রনমেন্ট থাকবে না তো আমি রিকোয়েস্ট একটু রিসার্চ করে যাতে অনুশীলন করে পরিশ্রম করে শারীরিক মানসিক এবং সাথে অর্থনৈতিক প্রস্তুতি নিয়ে এই চ্যালেঞ্জগুলা অ্যাকসেপ্ট করে বাংলাদেশের সুনাম যাতে পৃথিবীর বুকে ছড়িয়ে দিত আপনি আগেও একটা ইন্টারভিউতে বলেছেন আপনার প্রায় দীর্ঘ এক মাস হয়ে গেল আপনাদের সাথে এখানে যেহেতু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন সেক্ষেত্রে বাংলাদেশ হাইকমিশনের সাথে আপনাদের সাথে আজকে আমরা দেখেছি তারা আপনাদেরকে আপনাদেরকে অফিসে নিয়ে গিয়েছে হাইকমিশনের অফিসে আপনারা গিয়েছেন সেখানে আপনাদের সাথে সংবর্ধনা টাইপের কিছু একটা করেছে আমার প্রশ্ন হচ্ছে এতদিন আপনারা এখানে ছিলেন তারা আপনাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেছে কি না বা তারা কোনো সহযোগিতা করেছে সেটা আসলে আমরা ব্যক্তিগতভাবে কখনো আমরা টাচ করি নাই এইটা আসলে আমরা ব্যক্তিগত উদ্যোগে আসছি এটা খুব ভালো হয় তাদেরকে প্রশ্ন করলে ঠিক আছে সব প্রশ্ন তো সবার কাছে উত্তর থাকে না আমাদের সাথে যোগাযোগ করি নাই না ওইভাবে যোগাযোগ আজকে বাংলাদেশ ফেডারেশনে হচ্ছে কর্মকর্তা নিবেদিতা দাস উনি জয়েন্ট সেক্রেটারি উনি ওনার সাথে হয়তো কোনোভাবে কানেক্ট ফেডারেশনে কানেক্ট করছে ফেডারেশন থেকে আমাকে করছে আমি যেহেতু বাংলাদেশ সুইমিং ফেডারেশনের মেম্বার সো আমাকে ওই থ্রুতে আর কি যোগাযোগ করার চেষ্টা করছে এবং পরবর্তীতে আমাদের এতটুকু আশ্বস্ত দিছে যে ভবিষ্যতে যদি এরকম কোনো চ্যালেঞ্জ বা এই ধরনের কাজ যদি করে তাহলে তারা সহযোগিতা করবে Thank you.